মা বোনরা জিন্দিগি বানান, অপেক্ষা করছে জান্নাত আপনাদের জন্য। বলেন, জান্নাত আপনাদের জন্য কি করছে? জান্নাত আপনাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, একজন জান্নাতি জান্নাতে যাবে, জান্নাতে গিয়ে জান্নাতি প্রথম গেটে যাবে, প্রথম গেটে দেখবে অনিন্দ সুন্দরী, জীবনে কখনো কল্পনাও করেনি। সুবহানাল্লাহ। জান্নাতি যারা এদেরকে দেখে ঘুর ঘুর করে, ঘুরবাক করে, ঘুরবাক করে, মাথা ঘুরে, এত সুন্দর কিভাবে কল্পনা করা যায়? হুরগুলো বুঝলো, জান্নাতি তো মনে করছে আমরাই বুঝি তার। বললো না না আগে যাও। কি বললো বলেন? আগে যান, আগে যান, আমরা তো শুধুই রিসিপশনে দাঁড়িয়েছি, ইস্তেকবালে দাঁড়িয়েছি, আপনি আগে যান। সামনের গেটে গিয়ে আরো সুন্দরী, সামনের গেটে গিয়ে আরো সুন্দরী, একটানা 70,000 গেট। কতটা কেমন লাগবে? হ্যাঁ, 70,000 গেট ভেদ করে যখন ভিতরের গেটে গেল, এবার দেখলো একটা গেট প্রধান ফটক, এটার মধ্যে 70,000 নূরের পর্দা। কত হাজার? 70,000 নূরের পর্দা। 70,000 নূরের পর্দা ভেদ করে যখন জান্নাতি ভিতরে গেল, দেখলো নূরের চার, নূরের কেদারা, অনিন্দ এক সুন্দরী বসা। সুবহানাল্লাহ। জান্নাতি তার চোখের দিকে তাকালো, সেও তার চোখের দিকে তাকালো, দুজনে চোখোচোখি 40 বছর। তার মুখ থেকেও কথা সরে না, তার মুখ থেকেও কথা সরে না। 40 বছর পরে জান্নাতি বলবে, আনতে হে না, তুমি এখানে, এটা তার জান্নাতি দুনিয়ার বিবি। বিবি বলবে হ্যাঁ আমি এখানে। এবার জান্নাতি বলবে কবে এসেছো তুমি এখানে, কবে থেকে? বলে 500 বছর আগে থেকে আমি এখানে। তুমি এখানে কি করছিলে? আমি এখানে কিছুই করিনি, আমার রব আমাকে এখানে বসিয়ে প্রতিদিন 5 বার আমাকে সাজান, 5 নামাজের টাইমে আমাকে সাজান। সুবহানাল্লাহ বলবেন না? মা আপনি যে কি নিজেই বুঝি নাই। এজন্য করাচি রাজা ওয়ালা রহমতুল্লাহ বলতেন, কারোর বিবি যদি একটু কালো হয়, বলেন কারোর বিবি যদি একটু কালো হয়, তুমি এই বলে সবর করো, করিম আকা বাদস্তে করম ইসকো মেরে লিয়ে মুকররর ফরমায়া। আমার করিম রব এই মেয়েটাকেই, এই বিবিটাকেই, এই কালো মেয়েটাকেই আমার জন্য বিবি হিসাবে ঠিক করেছে। সবর করো, 40 বছর সবর করো, 60 বছর সবর করো, অচিরেই এমন এক বিবি পাবা, আহসানু মিনাল হাওরা, কোটি কোটি হুরের চেয়েও একা বিবিটা আরো বেশি সুন্দর।
জান্নাতি বিবি জান্নাতের সমস্ত হুরগুলোর সৌন্দর্য যদ্দূর, জান্নাতের বিবি তার চেয়ে বেশি সুন্দরী। বিবি রানী, বাকি হুরগুলো খাদেমা। সুবহানাল্লাহ বলবেন না? বিবি কি, হুরগুলো কি?
রানী খাদেমা
আমি তো মাঝে মাঝে এভাবে ডাকি, এই হুরদের রানী এদিকে আসো, সব কইয়া দেয় মাহফিল বয়ানে সব কইয়া দেয়। কি এটা কি বলেন? এই পোকে খাওয়া এটা কি? পোকে খাওয়া এটা হুরদের রানী। সুবহানাল্লাহ বলবেন না? এই অসুস্থ এটা হুরদের রানী। সবর করো অল্প কতদিন। স্বামীরা বলেন সবর করবেন তো ইনশাআল্লাহ। রাসূল বলেন আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা, রাসূল বলেন দাখালাতিল জান্নাহ। কি? বিআই বাবিন শাআত আও কামা ক্বাল। রাসূল বলেন যে মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, স্বামীর হেফাজত করে, স্বামীর খেদমত করে, এই মহিলা যেই দরজা দিয়ে চাক ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাক। কেমন হবে? 500 বছর ধরে যদি রব সাজায় তো কেমন হবে? আরে সুবহানাল্লাহ। বিবি যেন বলবেন শোনো, মায়ের পেটে যে রং দেওয়া হয়েছিল ওই রঙে আর কখনো তুলি লাগানো হয়নি, 60 বছর চলে গেছে, এবার জান্নাতে 500 বছর ধরে রব তুলি লাগায়। রঙের তুলি লাগায় কে? রব। রঙের তুলি লাগায় কে? এই জন্য খুশি হয়ে যান। ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুবহানাল্লাহ। খুশি হয়ে যাও, বলেন কি হয়ে যাও? খুশি হয়ে যাও। জান্নাতি বিবি পায়া খুশি হয়ে যাও, জান্নাতের বিবিরাও জান্নাতি স্বামী পায়া খুশি হয়ে যাও, খুশি হয়ে যান, বলেন খুশি হয়ে যান। এই জন্যই হারাম ছবি থেকে বাঁচেন, হারাম মোবাইল থেকে বাঁচেন, হারাম দৃশ্য থেকে বাঁচেন, হারাম দেখা থেকে বাঁচেন। কুকথা বলবো না, কুকথা বলবো না, বলেন কুকথা বলবো না, কুদৃষ্টি দিব না, কুকথা শুনবো না, কুকথা শুনবো না, কুচিন্তা করবো না। চার কু থেকে বাঁচো। কুকথা বলবো না, কুদৃষ্টি দিব না, কুকথা শুনবো না, কুচিন্তা করবো না। সুবহানাল্লাহ বলেন। কয়টা কু থেকে বাঁচাও? চার কু। বলেন কু কথা বলবো না, কু দৃষ্টি দিব না, কু কথা শুনবো না, কু চিন্তা কু ধারণা করবো না। চার কু থেকে বাঁচাও, তোমার জীবন হবে সু। আচ্ছা, এই নারীটাকে এই ঘরে কি পরিমাণ ভালোবাসবে সবাই?
হিসাব চালা
সুবহানাল্লাহ বলে না। এই 10 গুণে গুণে যদি হয়ে যায়, ওই নারীকে বাড়িওয়ালারা কি পরিমাণ ভালোবাসবে? হ্যাঁ,
জান্নাতের নারী ক্ষমতা
আল্লাহ আমার বিবিটারে এমন বানায় দাও।
আমিন।
আল্লাহ লগে
আল্লাহ সবার বিবির বানায় দাও। আল্লাহ আমাদের সকলের মেয়েগুলো কেমন বানিয়ে দাও। আল্লাহ আমাদের সবগুলো মেয়েকে 10 গুণী গুণী বানিয়ে দাও, আমাদেরকে 10 গুণী গুণী পুরুষ বানিয়ে দেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল হাফিজ ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রমজান মাসে যারা রোজা রাখবা, মাঝে মাঝে নফল রোজা রাখা, সোমবারে রাসূল রোজা রাখতেন, বৃহস্পতিবারে রাসূল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। কি মুহররম মাসের 10 তারিখে 9 তারিখে রাসূল রোজা রাখতেন, আরাফার মাঠে 9 তারিখের দিন রাসূল রোজা রাখতেন। ঠিক হয় না ইনশাআল্লাহ? তাহলে প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন কেউ যদি একটা রোজা রাখে বাআদাহুল্লাহু আনিন নার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এতটা দূরে সরিয়ে দিবেন, কাগরাবিন তারামিন ফারিখিহি, যেমন একটা পাখি তার পাখির বাসা থেকে উঠতে শুরু করে দিল, উঠতে উঠতে গিয়ে মরে গেল, ইলা হারিমিহি, মরে গেল। এই পাখিটা যত দূর পর্যন্ত উঠবে, আল্লাহ নবী বলেন একদিন নফল রোজা রাখলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে এত দূরে সরিয়ে দিবে। মায়েরা সোমবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, পুরুষরাও ইনশাআল্লাহ কর না ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। বলেন সোমবার রোজা রাখবো বলেন। আচ্ছা কিবার গেছে? আমি রাখছি, আমি আর আমার খাদেম রাখছি, তো আতলো আমরা দুজন রাখছি, আরেকজন পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ, আরেকজন পাওয়া গেছে, আল্লাহ কবুল করে। সোমবার বৃহস্পতিবার কি রাখবেন বলেন? সোমবার বৃহস্পতিবার কি রাখবো? মা বোনেরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। এরপরে হলো ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, নিজের সতীত্বকে হেফাজতকারী পুরুষ, সতীত্বকে হেফাজতকারী মহিলা। বলেন সতীত্বকে হেফাজতকারী পুরুষ, সতীত্বকে হেফাজতকারী মহিলা। এরপরে ওয়াদ্দাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ্দাকিরাত, বেশি বেশি জিকির করনে ওয়ালা পুরুষ, বেশি বেশি জিকির করনে ওয়ালা মহিলা। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, 34 বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না? অবশ্যই তুলবেন, বেশি বেশি জিকির করনে ওয়ালা বানিয়ে। সহজ হয়ে গেল না কঠিন? তাহলে 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, কতবার হলো 100 বার। পাঁচ নামাজে কত? 500। ঘুমাবার সময় কত? 100। এ হলো 600। জবানে হবে 600, মিজানে উঠবে 6000।
পারবো না ইনশাআল্লাহ? মা বোনরা পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে। যারা গোসাই পুষ্করণী আসে তারা পড়ে, যারা এই মহিলা মাদ্রাসায় পড়ে তারা পড়ে, যারা মহিলা মাদ্রাসাকে ভালোবাসে তারা পড়ে, যারা কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করে তারা পড়ে।
বেশক
কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবেন দিল থেকে, বলার তো সুযোগ পাবেন না, দিলে একজনকে ঠিক করে নেবেন।
ইনশাআল্লাহ। জি জি।
আরে বুঝে আসছেনি কথা? হাসরের ময়দানে বলবেন, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আপনাকে ভালোবাসতাম। সুবহানাল্লাহ কন না। দুনিয়াতে কইেন না, দুনিয়াতে কোনো দরকার নেই, আখরাতে বলে দিবেন। দুনিয়াতে তো আপনাদের সাথে দেখা হবে না, আখরাতে মুসাফা হবে ইনশাআল্লাহ। কয় না? আমার বিবির লোক বুঝে আপনি মুসাফা করবেন, আমার বিবির লোক আমি মুসাফা করবো। নারাজ হয়েছিল। আখরাতে জান্নাতে পর্দা আছে তো আপনারা নারাজ হচ্ছেন কেন? এই আজগবি কথা কয়। আখরাতে মুসাফা হবে ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। কোথায় মুসাফা হবে? ইনশাআল্লাহ মুসাফা হবে, মুআনাকাও হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কয় না ইনশাআল্লাহ।